রে জালো, আগুন জ্বালো। পিছা যেতে দেব না।
সাম্য ভাইয়ের রক্ত।
দেখেন যে গতকালকে মধ্যরাতে স্যার এফ রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের শাহরিয়ার আলম সাম্যকে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে আমাদের সাম্যকে কিভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। আমরা মনে করি যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পিছে কোনো নৈপথ্য আছে। সেই নৈপথ্যে কারা রয়েছে, কারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমাদের ভাইকে হত্যা করেছে, নিশ্চয়ই এটার জবাব ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনই দিতে পারবে।
ঠিক।
কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নীরবতা এখনও নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আজকে দেখেন যে সারা বাংলাদেশে আমাদের ভাইরা খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের ভাইরা এই দেশের জন্য, এদেশের ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য জীবন দিয়েছে। তাই আমরা বলতে পারি যে আমাদের ভাইরা আজকে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, কিন্তু আমরা বিচার কিন্তু এখনো সঠিক বিচার পাচ্ছি না।
ঠিক।
আজকে এই ঢাবি প্রশাসনের নীরবতা কেনই আমি বলবো যে নীরবতা পালন করছে। গতকালকে রাতে আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা দাবি নিয়ে আমাদের ভাইদের হত্যার দাবিতে, যে হত্যার প্রতিবাদে যে তাদের কাছে জানতে গেছিল যে তাদের ভূমিকা কি ঢাবি প্রশাসনের, তার ভূমিকা দেখেছি ঢাবির ভিসি ও অকথ্য ভাষায় উন্মাদ হয়ে আমাদের ভাইদের সাথে খারাপ ব্যবহার করেছে, ঢাবি শিক্ষার্থীদের সাথে খারাপ ব্যবহার করেছে। আমরা মনে করি এটা খুবই পরিকল্পিত হত্যাকাণ্ড, এটার সঙ্গে ঢাবি প্রশাসন জড়িত রয়েছে বলে ছাত্রদল মনে করে। কারণ কালকে ঢাবি প্রশাসনের যে ভিসি, প্রক্টর, এদের হচ্ছে আমরা পদত্যাগ দাবি করছি। তাদের ব্যবহার, আচার আচরণ আমাদের কাছে সন্তোষজনক মনে হয় নাই। কারণ আমাদের ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আমাদের ভাই সাম্য, তাকে হত্যা করেছে। এটা আমরা তার কাছে জানতে চেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে বহিরাগত প্রবেশ করলো, কিভাবে আমার ভাইকে হত্যা করলো, এটা নিশ্চয়ই সে বলতে পারতো। তদন্তপূর্বক আমরা বিচার প্রক্রিয়াটা এগিয়ে নিব, কিন্তু আমাদের ভাইদের ওপর চড়াও হয়ে এভাবে উচ্চারণ করছে শিক্ষার্থীদেরকে যে বেটা মার, এটা কোনো ভিসির ব্যবহার হতে পারে না বলে আমরা মনে করি। তাই আমি বলবো অতি দ্রুত এই হত্যাকাণ্ডের যারা নৈপথ্যে রয়েছেন, এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে তাদের বিচার করার দাবি জানাচ্ছি।
আচ্ছা, আমরা